আসসালামু আলাইকুম, আমি খবর বলছি জীবননগর থেকে। জীবননগর বাস স্ট্যান্ড ছাগল এবং বাস সংঘর্ষের কারণে পঞ্চাশ জন নিহত এবং পঞ্চাশ জন আহত, কিন্তু একটা ছাগলের পশম ফেলতে পারিনি। মশা এবং হাতি সংঘর্ষের কারণে হাতি চলে গেছে মাটির তলা, মশা চলে গেছে ঢাকা এয়ারপোর্টে, এয়ারপোর্ট যে বিমানের ছাদের উপর চলে গেছে আমেরিকায়, আমেরিকায় যে বুশের নাক দিয়ে মাথায় ঢুকিয়েছে বুশ মারা গিয়েছে। লক্ষ্মীপুরে একটা মহিলার কাছে তিনটা সন্তান এবং তিনটা মেয়ে, মহিলাটা মারা গেছে, শিশুটি দুধ না খেয়ে বেঁচে আছে। মাওরা বাঁকার ভাইরা কয়েকদিন পর পর ঠাপাঠাপি করে ঈদগাহ এবং গোরস্থান তৈরি করে। মিনাজপুরে যত ভাইরা আছে পেয়ারা চাষ করে, জীবননগর পেয়ারা বেচতে নিয়েছে, পেয়ারা বেচা হয়নি, যার যার পাচার ভিতর ঢুকিয়ে দিয়েছে। মুক্তারপুর মুলকুর পুষ্কুনিতে একটা পাঙাশ পাওয়া গেছে, পাঙাশটার ওজন হয়েছে দশ মণ, লম্বা হয়েছে দশ মিনিটটা কিন্তু একটা বদনার ভিতর রেখে দেওয়া হয়েছে। পুরন্দপুরের মেয়েরা কয়েকদিন পর পর ধরা পড়া পঞ্চাশ হাজার টাকা জরিমানা করে, সেই টাকা দিয়ে বিয়ে দেওয়া হয়। কাশীপুরে যত মহিলারা আছে মুখ তুলতে তুলতে এত কালো হয়, যত বাংলাদেশে ফেয়ার লাভলি আছে দিয়ে মুখ পরিষ্কার করতে পারে না, তখন আমেরিকাতে এনে মুখ পরিষ্কার করে। পিয়ারাতলা যত সুন্দর সুন্দর মেয়েরা আছে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকে, ছেলেদের দেখলে চোখ মারে এবং ছেলেরা রাস্তাতে অজ্ঞান হয়ে পড়ে থাকে। বেগমপুরে যত ভাইরা আছে গাই গরুর ব্যবসা করে, শিয়াল মারে হাঁটিয়ে এসে বাপকে বলে, ভাই দর্শনার বর্ডার দিয়েছে এক বস্তা মায়াবড়ি, সে মায়াবড়ি খেয়ে পৃথিবীতে ছেলে এবং শিশু মুখ দেখতে পারেনি। চুয়াডাঙ্গার বর্ডার দিয়েছে এক বস্তা কন্ডম, সেই কন্ডম ব্যবহার করে ছেলে এবং শিশু পৃথিবীতে মুখ দেখতে পারেনি। যেই সব ভাইয়েরা আম বাগান কেটে এবং পেয়ারা বাগান কেটে ডিরাগন করছেন তাদের মতন বোকা সুদা নেই। যার পোঙা মোটা সে ডিরাগন করবেন, যার পোঙা চিকন সে ডিরাগন করবেন না। কেন আগামী বছর ডিরাগন বেচা হবে না, যার যার পাশার ভিতর দিয়ে শুয়ে থাকতে হবে। এই নিয়ে আমি খবর শেষ করছি ফৎসর আলী, জীবননগর থেকে।